আল্লাহ নবী বলছেন যে এই হচ্ছে আমার অবস্থা, যে দূরের মানুষ যদি শুনে নেয় যে নবী মোহাম্মদ আসছে, তাহলে তার এলাকার জমিন কাঁপতে শুরু করে দেয়, এলাকায় থরথরি শুরু হয়ে যায়, কম্পন শুরু হয়ে যায় যে নবী মোহাম্মদের মোকাবিলা করা যাবে না, কারণ আল্লাহ পাক স্বয়ং তার সাথে আছে, আল্লাহর ফারিস্তারা তার সাথে আছে। রব্বুল আলামিনের নবী বললেন, ও উহিল্লাত লিল গানাইম, অন্যান্য নবীর জন্য গানিমাতের মাল হালাল ছিল না। লড়াই করে যেই মালটা কাফেরদের কাছ থেকে পাওয়া যায় ওই মালটা নবীদের জন্য হালাল ছিল না। কিন্তু নবী আমার বলেছেন যে রব্বুল আলামিন আমার উপরে মেহেরবান হয়ে, আল্লাহ পাক আমার উপরে দয়াবান হয়ে গানিমাতের মাল আমার জন্য হালাল করেছেন। ওই গানিমাতের মাল নিয়ে আমি যুদ্ধ করতে পারি, আমি সংসার চালাতে পারি, আমি দেশ চালাতে পারি, ওই গানিমাতের মাল আমি ভক্ষণ করতে পারি। একটা ভাগ আছে, ওই ভাগ থেকে রব্বুল আলামিন আমাকে দিয়েছেন দান।
মতিউর যে লিখালো বাকিটা ওটা দিয়ে দিল এক্ষুনি, কেটে দাও মামা, ও কেটে দাও।
জি আচ্ছা, মতিউর রহমান 1000 টাকা বাকি ছিল, ওটা কেটে দেন, ধন্যবাদ তাকে, নগদে পরিণত করলেন 2000 টাকা। আল্লাহ তুমি তার প্রতি হও শাখা। রব্বুল আলামিনের নবী বললেন আর একটা বিশেষভাবে রব্বুল আলামিন আমার উপরে দয়া করেছেন। আল্লাহর নবী বললেন, বন্ধুরে আমার,
হাজিপুর থেকে এসছে একজন বেনামি, 100 টাকা, হাজিপুর থেকে।
কোথা থেকে? হাজিপুর থেকে আল্লাহ তোর বান্দা ছিল, 100 টাকা ফের নগদে দানিল। আমিন ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, আমিন আল্লাহুম্মা আমিন। নবী আমার বলেছেন ওয়াজুইলাত লিল আরজু তাহুরান ওয়া মাসজিদা। এ ভাই আমার জেনে নেন, আল্লাহর নবী বললেন যত নবী এসেছেন ওদের জন্য পুরো জমিনটা যে পাক পবিত্রতা অর্জন করবে এরকমের সুযোগ আল্লাহ পাক তাদের জন্য করলেন না। শুধু তাই নয়, যে কোনো জায়গাতে, বিশ্বের যে কোনো জায়গাতে, আলহামদুলিল্লাহ একটা বড় মানুষ এসছে না, আমার খুব পরিচিত, হ্যাঁ এদিকে
একে ছাড়বেন না, ঠিক আছে? হ্যাঁ পরিচিত, ছাড়বেন না বটি।
আমার জমিতে চাষ করতে গেলে এরই ট্র্যাক্টর যায়, আর কোনো ফসল আনতে গেলে এরই ট্র্যাক্টর যায়, সার ফেলতে গেলে এরই ট্র্যাক্টর যায়।
হ্যাঁ হ্যাঁ ছাড়বেন না, ওটাই কথা।
ছেলে ভালো আর কথা ভালো রাখে এবং ব্যবহার ভালো, সবাই চাইছে মসজিদের কাজ অপমান তো একটু বেশি করে দিতে হবে। তো আমি বলছিলাম যে 5000-এ 1000 টাকা কম দিয়ে 4000 পুরা করলো, খুব ভালো হতো। ভারী হয়ে যাবে, ভারী হয়ে যাবে।
হ্যাঁ 500 ইটের দাম,
500 এটার দাম কত লাগবে?
হ্যাঁ
500 এটার দাম, 500 এটার দাম 5000 টাকা, মোটামুটি 4500 টাকা, 4500।
4,500 টাকা।
হ্যাঁ হবে? দেখি কত দিছে, দিয়ে দেবে। না না পারবে ইনশাল্লাহ। 2000 হলো তো, আচ্ছা যাক, আর 500 টাকা দাও বাবা, 500 টাকা দাও, যাক মেনে নিতে হবে, খুশি মনে দান করেছে। আর মসজিদ যখন শুরু হবে সিমেন্ট বালি ইত্যাদি দিবে ইনশাল্লাহ। ওর গাড়ি আছে নিজের, কিছু এনে দিবে ওখান থেকে ভাড়া, ওটাতে আল্লাহ দেবে, কবুল করবে ইনশাআল্লাহ। যে যাই হোক, পরওয়ারদিগারে আলাম, এই ছিল তোমার বান্দা, আল্লাহ 1000 টাকার জায়গাতে 2500 টাকা নগদে দিল দান, কবুল করো তুমি রহমান। আল্লাহ তার গাড়ি, আল্লাহ গাড়ি বাড়ি চালাবার শক্তি দাও, সঠিক লাইনে চলার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ গাড়ির ব্যবসা দিয়ে আল্লাহ তার ঘরে বরকত দাও, ধন সম্পদ আল্লাহ তুমি উন্নতি দাও। আমিন। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু, আমিন। নবী বললেন, পরওয়ারদিগারে আলাম আমার উপরে এত রাজি এবং সন্তুষ্ট হয়েছেন আল্লাহ পাক, আমার উপরে এত মুগ্ধ হয়েছেন রব্বুল আলামিন আমার জন্য পুরো জমিনটাকে যে
এই যে আমার ভাবি লালবানু, তার বাবা মারা গেছে, ওই জন্য নগদ 3000 টাকা দিল, মুজিবুর রহমানের মেয়ে,
আচ্ছা মাশাআল্লাহ, লাল বানু মুজিবুর রহমানের মেয়ে 3000 টাকা নগদ, কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য। আহা, ইয়ে পরওয়ারদিগারে আলাম, লাল বানু তোর বান্দি ছিল, আর বাবাকে সে কত নিজের জীবনে ভালোবেসেছিল, আজ বাবা তাকে ছেড়ে কোথায় চলে গেল। প্রভু দয়াময় আল্লাহ, মানুষ চলে যায় তার মায়া ভোলা যায় না। রব্বুল আলামিন কত ভালোবাসা বাবা এবং তার কন্যাতে 3000 টাকা নগদে দান করেছেন।
আর একটা 400 টাকা ওখানেই ছিল, আমির হোসেনের মেয়ে 400 টাকা।
আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করো, আমিন। আর একজন আমির হোসেনের মেয়ে 400 টাকা দিল। আল্লাহ ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ যারা এই নিয়তে দান করেছেন তাদের কবর, মৃত্যু ব্যক্তিদের কবরে নূরের আলো জ্বালো। আল্লাহুম্মা নাম্মির কবুরাহুম ওয়া ওয়াসি মাদখালাহুম ওয়াদখিলহুমুল জান্নাতা ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। নবী আমার বলেছেন, পরওয়ারদিগার আল্লাহ আমার প্রতি এত সন্তুষ্ট হয়েছেন, এত মুগ্ধ হয়েছেন, খুশি হয়েছেন। নবীকে বললেন, হে নবী মোহাম্মদ, গোটা দুনিয়ার জমিনটা আপনার জন্য আমি হালাল করে দিলাম। গোটা জমিনে যে কোনো জায়গায় পাক পবিত্রতা অর্জন করবে, প্রয়োজন হলে পানি না থাকলে ফাইলাম তাজিদু মা আন ফাতায়াম্মাম সাইদান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেছেন, বান্দারে তুমি নামাজ পড়বে, ওযু করবে, পানি তুমি পেলে না, তাহলে জমিনের উপরে হাত মেরে তুমি ওযু করে নাও, তায়াম্মাম করে নিলে তোমার উম্মতের জন্য হে নবী মুহাম্মদ তোমার জন্য আমি এটাকে পাক পবিত্র করে দিলাম। শুধু তাই নয় নবী আমার, গোটা দুনিয়ার যেগুলো ভালো জায়গা আছে, পাক পবিত্র জায়গা, জমিন বলে মসজিদ না গেলেও তোমার মাঠে দরকার হয়ে গেছে, মাঠের মধ্যে তুমি নামাজ পড়ে নিতে পারো, এটা আল্লাহ পাক সুযোগ সুবিধা তোমার করে দিলেন।
নবী বলেছেন আমি যে কোনো জায়গায় নামাজ আমি আদায় করতে পারি। নবী আমার যুদ্ধের ময়দানে নামাজ আদায় করেছেন, যে কোনো মাঠে ময়দানে নামাজ আদায় করেছেন, কিন্তু অন্যান্য নবীদের পরওয়ারদিগার আলম এটা সুযোগ দেন নাই। আল্লাহ পাক বলেছিলেন, বান্দারে, হে নবী আমার, যখন তুমি নামাজ আদায় করবে তোমাকে মসজিদে যেতে হবে, মসজিদ ছাড়া তোমার নামাজ হবে না। কিন্তু আমার নবীর নামাজ হয়েছে। শুধু তাই নয়, নবী আমার বলেছেন ওয়াউরসিলতু ইলাল খালকে কাফাতান, আমাকে গোটা বিশ্ব নবী বানিয়ে রব্বুল আলামিন পার্থিব জীবনে পাঠালেন। এর মানে এর আগে যতগুলো নবী এসেছেন, নূহ নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, আহা, ইব্রাহিম নবী হচ্ছে পুরো জাতির বাবা, জাতির পিতা, এবং নবুয়তের একটা বিশাল বড় গাছ, যেই গাছের শিকড়গুলো, পাতাগুলো, ডালগুলো কত যে এসছে, আমার নবী পর্যন্ত তার শিকড় পৌঁছে গেছে। জি, আমার নবী সেই খানদান থেকে হয়েছেন, নবী ইব্রাহিমের বংশধর থেকে। আল্লাহ সামাদ, এত বড় মাপের নবী, কিন্তু তাকেও আল্লাহ পাক বলেছিলেন, যার নিদর্শন মক্কাতে অসংখ্য। আজ কুরবানি করবেন নবী ইব্রাহিমের সুন্নাত, পাথর মারবেন নবী ইব্রাহিমের সুন্নাত, মাকামে ইব্রাহিমে নামাজ পড়বেন, নামই হলো মাকামে ইব্রাহিম। নবী ওই জায়গাতে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছেন। আল্লাহ পাক বলেছেন, আমার নবী ইব্রাহিমের সুন্নাতটা তুমি জারি করে দাও। হে বিশ্ববাসী, হে নবী মোহাম্মদ, তোমার উম্মতের যে কোনো মানুষ যখন হজে আসবে, উমরা করতে আসবে, 7টা পাক লাগাবে কাবার চতুর্ধারে, আর 7 পাক পূর্ণ করার পর একটা তওয়াফ হয়ে গেল, মাকামে ইব্রাহিমেতে দাঁড়িয়ে তুমি দুরাকাত নামাজ পড়ো। এটা হচ্ছে নবী ইব্রাহিমের নিদর্শন। পাথর মারবে টাইমলি টাইম, প্রথম দিন আপনার সকাল থেকে নিয়ে সূর্য ঢলার আগে পর্যন্ত, পরের দিনগুলো সূর্য ঢলা থেকে নিয়ে সূর্য গড়া থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পাথর মারো। কার সুন্নত? ইব্রাহিম নবী মেরেছেন। ইব্রাহিম নবীকে শয়তান কুচক্রান্ত করেছিল, যার ফলে আজও শয়তান জুতা লাত খেতে আছে, বানু আদমের লাত জুতা খেতে আছে, পাথর মারতে আছে, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। ইব্রাহিম নবী এত বড় মাপের নবী। জমজমের পানি ইব্রাহিম নবীর পুত্র সন্তানের অবদান, মা হাজেরার অবদান। আপনি সাফা মারওয়াতে দৌড় লাগাবেন, ইব্রাহিম নবীর স্ত্রীর হাজরাতে হাজেরার অবদান। এই অবদান তথাপিও আল্লাহ পাক বললেন, নবী ইব্রাহিম, তোমাকে আমি নিজের খালিল, নিজের বন্ধু বানিয়ে নিলাম, তোমাকে বন্ধু হিসাবে আমি বরণ করে নিলাম। কিন্তু নবী ইব্রাহিম, যখনই তোমার নামাজের সময় হবে, নহর নামাজ আদায় করবে, তখন তোমাকে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। কিন্তু নবী মোহাম্মদ রে, তোমাকে আমি পারমিশন দিয়ে দিলাম, যেখানে তোমার নামাজের সময় হয়ে যাবে সেখানে তুমি নামাজ পড়ে নাও। হাইসা ওয়াজাদাতকা, যেখানে তোমার সলাত আদায় করার সময় হবে, মাঠে আজান দিয়ে দাও, তাকবীর দিয়ে দাও, জমিনের আলে তোমার ধানের আলে গমের আলে নামাজ শুরু করে দাও। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার, এখান থেকে মাঠ থেকে মসজিদ যাবে, দেরি হয়ে যাবে, তোমার কাজের ক্ষতি হবে, তুমি আমাকে সাক্ষী রেখে তুমি আজান দাও, তাকবীর দিয়ে নামাজ পড়ে নাও, তুমি নামাজ পড়তে পারো। হে বন্ধুরা আমার, এটা মনে আমরা করি যে মাঠে ময়দানে আজান চলে না, না, ভুল। এটা কথা একটা মনে করলেন, মাঠে দুজন চারজন একজন দুইজন যে আছেন, যেখানে থাকবেন, আল্লাহ রসুল বলেছেন যে যখন তুমি ছাগল চড়াচ্ছ পাহাড়ে পর্বতে, সেখানে আজান দিয়ে নামাজ পড়ো। সময় হয়ে গেছে, আপনি মাঠে আজান দিতে পারেন, কোনো ব্যাপার না। মেশিন ঘরে আছেন, মোটর ঘরে আজান দিয়ে নামাজ পড়েন, আজান দেন, আপনার আজান, আপনার ঘাস পাত গাছপালা পাখি পর্বত পাহাড় পর্বত নদী নালা সবাই শুনছে, কিয়ামতের দিন সবাই আপনার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দাটা মোটর ঘরে মেশিন ঘরে নামাজ পড়েছিল, আজান দিয়েছিল, আমরা আজান শুনেছিলাম। ভাইজান আমার, এ হচ্ছে নবী মোহাম্মদের উম্মতের বর্ণনা, উম্মতের খুশুসিয়াত, উম্মতের বিশেষ ছাড় আল্লাহ পাক দিয়েছেন যে যেখানে ইচ্ছা, যেখানে জায়গা খালি জায়গাটা পাক পবিত্র হওয়া চাই, ওই জায়গাতে তুমি নামাজ পড়ো, তোমার নামাজ আমি কবুল করে নেব। শুধু তাই নয়, আমার নবী বললেন, নবী ইব্রাহিমকে আলাইহিস সালাতু সালামকে একটা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল, নবী মুসা আলাইহিস সালাতু সালামকে আপনার ফেরাউনের কাছে পাঠানো হয়েছিল, বানি ইসরায়েলের জন্য পাঠানো হয়েছিল। মোহাম্মদ হযরতে মুসা নবীকে ভারতে আসার কথা বলা হয় না, কলকাতা আসতে হবে এটাও বলা হয় না। এ বাপু আমার, রব্বুল আলামিন শুধু তাকে নবী করেছিলেন ওই এলাকার ওই কওমের জন্য, সেখানকার জন্য তিনি নবী ছিলেন, বিশেষভাবে নবুয়ত পেয়েছিলেন। কিন্তু নবীকে আমার বললেন, হে নবী আমার, নবী মোহাম্মদ গোটা বিশ্ব নবী, বিশ্বের মানুষের যত রকমের অরমান অভিমান আছে, যত কুসংস্কার আছে, এ নবী মোহাম্মদ গোটা পৃথিবীর কুসংস্কার তোমাকে দূর করতে হবে, গোটা পৃথিবীর মানুষকে পাক পবিত্র করে তুলতে হবে, গোটা পৃথিবীর মানুষকে তোমাকে ধর্ম বুঝিয়ে দিতে হবে। এ বাপু আমার, নবী আমার চলে গেছেন 1450 বছর আগে, আজও কোরআন মাজিদ বলবৎ আছে।
নবীজির হাদিস বলবৎ আছে, নবীর ওপরে দুরুদ পাঠানো মিনিটের সংখ্যায় রব্বুল আলামিন কোটি কোটি বার আদায় হতে আছে। আল্লাহ পাকের নবী বললেন, শোনো শোনো, ও উরসিলতু ইলাল খালকে কাফাতান, গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের সমাজের জন্য, গোটা বিশ্বের যত রকমের আল্লাহ পাকের যত রকমের মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির জন্য আমাকে নবী বানিয়ে পাঠানো হয়েছে। কাজে আমি হিন্দুর নবী, খ্রিস্টানের নবী, সুবহানাল্লাহ, কাফেরের নবী, মুশরিকের নবী, মুসলমানের নবী, সকলের নবী। শুধু মেনে নিলে আমাকে তার পথ পরিষ্কার হয়ে যাবে, শুধু তাকে শাহাদাত পাঠ করতে হবে আর ইসলামী আইনগুলোকে তাকে মেনে নিতে হবে। শুধু তাই নয় বন্ধুরে আমার, আমার নবী বলেছেন নাম্বার 6, ওয়া খোতেমা বিন নবীউন, অন্য নবীর পরে একজন নবী এসেছেন। আজকে নবী চলে গেলেন, কালকে নবী আসবে, কিন্তু নবী মোহাম্মদ যেদিন চলে গেলেন ওর পর আর কোনো নবী আসবেন না। কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর রাস্তা খুলবে না। নবীর রাস্তাতে মোহর মেরে দেওয়া হয়েছে, নবীর রাস্তাটাকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে। নবী মোহাম্মদের পরে আর পৃথিবীতে কোনো নবী আর আসবেন না। মা বোন আমার, আজ মা বোনদের কেস, মা বোনদের যত রকমের ঝোড় ঝামেলা, যত রকমের তাদের ফেতনা আর জীবনের সমস্যা, সমস্ত সমস্যার সমাধান আমার নবী করে চলে গেছেন। পুরুষ লোকের যত সমস্যা সব সমাধান নবী দিয়ে চলে গেছেন। এরপরে আর কোনো নবী এসে নতুন সুধার করবেন না। যারা আসবে তারা নবীর অনুকরণ করেই আসবে। জি, হযরতে ইমাম মেহেদী আসবে, হযরতে ঈসা আসবেন, কিন্তু তিনি আগে এসেছিলেন, উনি আসমানে আছেন, পরে আসবেন, এটা আলাদা কথা, কিন্তু উনি আগে চলে এসেছেন। আমার নবী শেষ নবী হিসাবে আল্লাহ পাক ও খোতেমা বিন নবীউন, আল্লাহ নবী বললেন নবুয়তের গেটে তালা ঝুলে গেছে, আর নবী আসবে না, লা নবী আবাদি। আল্লাহ রসুল বললেন আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, শুনো শুনো, খবরদার, তোমরা একটু শুনে নাও। ওয়াকাল লি আবি হুরায়রাতা আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুমিনা। নবী আমার বলেছেন, আবু হুরায়রাকে ডেকে বললেন, ওরে আবু হুরায়রা, তুমি আজীবন আমার খিদমত করেছো, তোমাকে আমি ভালোবাসা দিলাম, তুমি আমার শিষ্য বলে গ্রহণ হয়েছো, গণ্য হয়ে গেছো, কিন্তু জেনে নাও, তুমি যদি পূর্ণাঙ্গ মুমিন হতে চাও তাহলে কি লাগবে? আমরা মনে করি অমুক মৌলভী সাহেব আমার চাইতে তার ইমান বেশি, না না, ওর তো কিছু নেই, তার চাইতে ইমানদার আমি, বড় ইমানদার। কোন দিক দিয়ে? নামাজ না পড়তে পারে কিন্তু আমার ইমান পাকা আছে, নামাজ না পড়তে পারে আমার ইমান তার চাইতে মজবুত আছে। ইন্না লিল্লাহ। নামাজ পড়ি না, রোজাও রাখি না, ধর্মের ধার ধারি না, আর মৌলভী সাহেবের চাইতে আমি ইমানদার পাক্কা। কে বলেছে আপনাকে? সার্টিফিকেট কোথায় পেলেন? মন মোতাবেক সার্টিফিকেট বানাবেন? জাহান্নামের আগুন আপনার অপেক্ষা করছে। জি, এইরকমের ফখর, এরকমের গর্ব, এরকমের মাতাব্বরি, মন মানি করে ইচ্ছা মতো আমি চলবো যে আমি বড় মমিন। জি না, আসুন হাদিস শুনুন। আল্লাহ নবী কি বললেন? তার নিজস্ব শিষ্যকে, তার নিজের ছাত্রকে তিনি শিক্ষা দিচ্ছেন। আবু হুরায়রা নবীর পায়ের তলায় পড়ে থেকেছে, মানুষ তার উপরে বুকে পা দিয়ে, পেটে পা দিয়ে চলে গেছে, পেটকে মাটিতে পাথরে লাগিয়ে রেখেছে ক্ষুধার যন্ত্রণায়। পরওয়ারদিগারে আলাম, কবরের আযাব কত কঠিন, সইতে যে আমি পারিব না। ক্ষুধার যন্ত্রণা কত কঠিন, সইতে যে আমি পারিব না। এ বন্ধু আমার, আজ আমাকে খিদা লেগে গেলে চুরি করে খায়, ডাকাতি করে খায়, বড় বদমাশি করে খায়, জবরদস্তি করে খায়, কিন্তু আবু হুরায়রা নবীর শিষ্য, তিনি খাবার নেই, কিছু নাই, রাস্তায় পড়ে আছে, কেউ যদি দুটো খাবার দিয়ে দেয় তাহলে খেয়ে নেয়, যদি না পেল তাহলে পাথরকে নিজের পেটে নিয়ে আছেন। আল্লাহ নবীর গেটে বসে আছে, পড়ে আছে, আর চলতে পারছেন না। বন্ধুরে আমার, নিজকে কত ত্যাগ করেছেন। আল্লাহ নবীর হাদিস গোটা বিশ্ব রেকর্ড করেছেন। যত বড় আবু হুরায়রা যতগুলো হাদিস মুখস্থ করেছেন, গোটা বিশ্বে কোনো মায়ের লাল এর নাম্বারে কেউ যেতে পারেনি রে বন্ধু। এটাই হয়েছে নিজেকে ত্যাগ করার কারণে। এ বাপু আমার, আপনি নিজে মমিনের পরিচয় দিবেন, সব কিছু আপনার বলবৎ থেকে যাবে। আপনি অন্যায় করবেন আর আপনি বড় মানুষ হবেন, নামাজ পড়বেন না আপনি বড় মানুষ হবেন, আপনি নামাজ পড়বেন না আপনি ন্যায় বিচারক হবেন, আপনি নামাজের ধার ধারলেন না আর মৌলভী সাহেবের চাইতে আপনার ইমান পাকা হবে, এটা কোনখানে সার্টিফিকেট পেয়েছেন? নবী আমার বললেন, ওরে আবু হুরায়রা, শুধু নবীর খিদমত করে তোমার পার লাগা চলবে না। আবু হুরায়রা শুনে নাও, এ আবু হুরায়রা, আহেব্বা লিন্নাসে, মানুষের জন্য তুমি ওই জিনিসগুলোকে ভালোবাসা দাও, পছন্দ করে নাও। মা তুহেব বলে নাফসেকা, তুমি নিজের জন্য যেটাকে ভালো মনে করেছো। এ বন্ধু আমার, চেষ্টা করলাম, বুঝতে পারলাম রাস্তার ধারে ওখানে বসতে গেলে হাওয়া লাগবে। কমিটিকে বললাম আপনারা যদি এখানে একটু পর্দা করে দিতে পারেন। এটা কেন বললাম, পারেনি আলাদা কথা, কিন্তু বন্ধুরে নিজে বুঝতে পারি যে ঠান্ডা লাগবে। এটাই হচ্ছে মানবতা। আপনার জন্য আমাকে ভাবতে হবে, আমার জন্য যদি আপনি ভাবতে পারেন, আমার দুঃখটাকে যদি আপনি ভাবতে পারেন। নবী আমার বলেছেন আবু হুরায়রাকে, এ আবু হুরায়রা, লোকের জন্য তুমি সেটাই ভালোবাসো যেটা নিজের জন্য ভালোবাসতে পারো, তাহলে লাভটা কি হবে? নবী আমার বলেছেন তাকুন মুমিনান, তাহলে তুমি একজন পূর্ণাঙ্গ মুমিন হয়ে যেতে পারবে। জি শুনুন, এটা মানুষের কথা নয়, আল্লাহর নবী বলেছেন। এটা সুনান ইবনে মাজা হাদিস নম্বর 4217, 4217। এই হাদিসে বলেছেন যে যতক্ষণ তুমি নিজের জন্য যেটা ভালোবাসো অপরের জন্য ভালোবাসতে না পারবে, অতক্ষণ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, অতক্ষণ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আর ব্যাগে করে ঝোলাতে করে নিয়ে মাল মেটেরিয়ালস নিয়ে তুমি চললে, আর কে পেলো আর কে পেলো না, আর তুমি বলছো আমি পাক্কা মোমেন, অসম্ভব। তোমার সার্টিফিকেট কোথায়? কোথায় পেয়েছো সার্টিফিকেট? সার্টিফিকেট লাগবে বন্ধু আমার। আপনাকে অনেক রকমের সার্টিফিকেট জোগাড় নিয়ে তারপরে আসতে হবে মৌলভী সাহেবের মোকাবিলায়। মৌলভী সাহেবের যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট গ্রহণ করতে আপনার চাঁদের চুল উড়ে যাবে। অত ভাবলে হবে না, সহজ করলে ভাবলে হবে না যে একজন মৌলভী সাহেব এমনি মৌলভী সাহেব হয়ে গেছে। জি না, তার পিছনে তার ত্যাগ দেখেন, তার মেহনত দেখেন, তার পরিচর্যা দেখেন। সে নিজের জীবনকে ধন্য বানাবার জন্য, দেশের জন্য নিজের সমস্তকে ত্যাগ করে পরিবার পরিজন, বাপ মা ছেলে মেয়ে, নিজের ভাই বোন সবকে ত্যাগ করে বিদেশের মাটিতে পড়ে থাকে এ আলেমেরা, দিয়ে বিদ্যা অর্জন করে তারপর সমাজের কাছে এসে দাঁড় হয়। অত সহজ নয় বন্ধু। 5টা দিন থেকে দেখেন কি মজা। তাহলে তারা আপনার মতো কত ত্যাগ স্বীকার করেছে। আপনি আজীবন আপনার পরিবারের কাছে আছেন, কিছুই করলেন না, রাস্তা খাটলেন না। আপনি বলবেন আমি অমুক, জিনা অত সহজ নয়। ওখানে ওই মঞ্চে যেতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হবে বন্ধু। জি আসুন, কি বল
মোবারক হোসেন, পিতা হাজি আবুল হোসেন, বাবা মা, বড় ভাই, ছোট ভাই মারা গেছে, ওই জন্য দোয়া, 20 বস্তা সিমেন্ট।
আচ্ছা, 20 বস্তা সিমেন্ট, মোবারক হোসেন, বাবা মা আত্মীয় স্বজন এবং বড় ভাই মারা গেছে না, ছোট ভাই মারা গেছে, তার জন্য 20 ব্যাগ সিমেন্ট।
ছোট ভাই।
আলহামদুলিল্লাহ, জাজাউল্লাহ খায়রাল জাজা ওয়া হাসানাল জাজা।
আনারুলের মা এক বস্তা সিমেন্ট, হ্যাঁ সিমেন্ট।
আনারুলের মা এক ব্যাগ সিমেন্ট।
মহিলাদের পক্ষ থেকে 6579 নগদ,
মাশাআল্লাহ। মহিলাদের পক্ষ থেকে আবার দ্বিতীয় কিস্তিতে 6579 টাকা।
79 টাকা নগদ।
আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রাল জাজা ওয়া আহসানাল জাজা।
দোকান কালেকশন 4410।
দোকান থেকে 4410 টাকা। মাশাআল্লাহ। মা বোন আমার এবং দোকানদার ভাই বন্ধুরা, এই যে দেখছেন আপনাদের দেওয়া, আপনাদের দান করা পয়সা যথাস্থানে পৌঁছে গেছে। আপনারা ইউটিউবের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং সবচাইতে বড় কথা, আপনি আজকে উত্তর তালসুড়ে দান করলেন, এ কথা শুনছে কারা? সৌদি আরব থেকে শুনছে। এ কথা লাইভ শুনছে আপনার বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, গোটা বিশ্বের লোক আপনার শুনছে। চ্যানেলকে জিজ্ঞেস করুন কোথা থেকে কত পার্সেন্ট লোক শুনছে ভাইজান আমার। কাজে এটা যদি দুনিয়া দেখে, আপনি বুঝতে পারছেন সৌদি আরবের, কানাডা থেকে, আপনার আমেরিকা থেকে লোক আপনার বক্তব্য শুনছে যে কত টাকা দান করলেন, তাহলে আল্লাহ পাক কত শুনছেন যে বুঝতে পারছেন। এই যে আমার মামু নাকি মামু মসজিদ হাজির বেটা তুমি, বাপরে, আর মামির জন্য 100 টাকা দাও মামু, যে এটা মামুর লেগে গেলো, এটা মামির জন্য, আর এরই মধ্যে তোমার বাপ মা থেকে গেল। আলহামদুলিল্লাহ, মামু দিয়ে দেবে আমার। জাজাকাল্লাহ খায়রাল জাজা। আজকে আমার এই মামুর গল্প করছিলাম, আল্লাহ ভালো রাখুক, শুক্রান লিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। এটা হচ্ছে আমজাদ আলী মামু আমার, হাজি মজিদ আলীর ছেলে, সিমরাহা নিবাসী। বাবা মায়ের জন্য এবং নিজের এবং নিজের স্ত্রীর জন্য 200 টাকা দান করলেন। এই দান আল্লাহ তুমি কবুল করো, এই মা বোনদের দান এবং সকলের দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও, আল্লাহ আমিন। এখানে টাকা আছে, টাকাটা বের করে অতি বড়। জি
এটা শোনো।
মাশাআল্লাহ। এই দেখেন পরওয়ারদিগারে আলাম, এ দেখুন ইউটিউবার চ্যানেল থেকে দেখছেন আপনারা যারা, দোয়া দেবেন সকলেই। আমি এই মঞ্চ থেকে বাংলাদেশের ভাই বন্ধুদের বলি, অন্যান্য দেশ যারা আপনারা এটা দেখছেন, একরামুলের মাতা উত্তর তালসুর নিবাসী, তিনি নিজের যেখানে বললাম না যে কিছু নিতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, আজ নিজের সব কিছু, নিজের গলার গয়না আল্লাহ রসুলের যুগে মহিলারা মা বোনেরা দান করেছেন। এই যুগটা আবার ফিরে এসেছে। আমাদের যুগের মহিলারা ভালো দান করছেন। সেই দিন গহমাবাদে না 11টা তাবিজ যে আমাদের বেলসুড়ে বিভিন্ন জায়গায় সব জায়গার জালসাতে কাজে এই যে সোনার গয়না অলংকার দান করেছেন, অসংখ্য ধন্যবাদ তাকে।
আল্লাহ এই দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নবীর যুগের দান পরওয়ারদিগারে আলাম আল্লাহ এই মা জননীকে আল্লাহ তুমি সুখের স্থান দান করো, তার পরিবারকে আল্লাহ তুমি সুখের স্থান দান করো। আল্লাহ যতদিন বেঁচে আছেন আল্লাহ সুখে শান্তিতে রাখো।
নামটি ডাকবেন।
আল্লাহ আমিন।